Amar Moyna News পুজো পরিক্রমায় আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি ময়নার কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠীর পুজো মণ্ডপের সামনে। আমরা বিগত দিনে আপনাদেরকে জানিয়েছিলাম এখানকার এবছরের দুর্গাপুজোর থিম নবান্ন, অর্থাৎ নতুন ধানের উৎসব। সেই নবান্ন থিমের প্রস্তুতি কতটা, পুজোর আপডেট কি, আমরা আপনাদের কাছে তুলে ধরার জন্য এই মুহূর্তে এখানে এসে পৌঁছেছি। পুজোর কি কি আপডেট রয়েছে, পুজোর কি কি অনুষ্ঠান রয়েছে, পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা শোনাবো এখানে যারা উদ্যোক্তা রয়েছেন, কমিটির সদস্য থেকে শুরু করে যারা পদাধিকারী ব্যক্তি রয়েছেন, তাদের কাছ থেকে তাদের পুজোর ভাবনা সম্পর্কে আপনাদের তুলে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
Amar Moyna News শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, proprietor Sheikh Yasin. Raikishore paints, Petua মোড়, Moyna, proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petua মোড়, Moyna, proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা, প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা। কলাগেছিয়া মাসমচক দক্ষিণ হরকুলি যুবগোষ্ঠীর থিম নবান্ন। শুরু হলো Amar Moyna News আয়োজিত দুর্গাপুজোর প্রস্তুতির প্রতিবেদন। আজ আমার দুর্গা পুজো প্রস্তুতি তুলে ধরার জন্য ময়নার কলাগেছিয়া মাসমচক দক্ষিণ হরকুলি যুবগোষ্ঠীর পুজো মণ্ডপে গিয়েছিলাম। জানা গেছে এখানকার এই বছরের দুর্গাপুজোর প্যান্ডেলের থিম নবান্ন, অর্থাৎ নতুন ধানের উৎসব। নবান্ন উৎসবকে কেন্দ্র করে বাংলার প্রাচীন ঐতিহ্য ফুটে উঠবে এখানকার পুজো মণ্ডপের থিমে। ময়নার জনপ্রিয় দুর্গাপুজোগুলির মধ্যে এখানকার দুর্গাপুজো অন্যতম জনপ্রিয়। এবারের নবান্ন থিমের আকর্ষণ কতটা দর্শকের মন জয় করতে পারে তার জন্য অপেক্ষা করতে হবে।
উপস্থিত রয়েছেন পুজো কমিটির সম্পাদক মহাশয় সম্মানীয় জগন্নাথ মাইতি মহাশয়, প্রাক্তন শিক্ষক। ওনার কাছ থেকে এবারের যে প্যান্ডেলের থিম নবান্ন, এই সম্পর্কে কিছু কথা জেনে নেব। স্যার, আপনারা এবারে নবান্নটাকেই কেন থিম হিসাবে বেছে নিলেন?
প্রথমেই এলাকার মানুষদের উদ্দেশ্যে আমাদের কমিটির পক্ষ থেকে প্রাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই। সে সঙ্গে আমরা নবান্নটাকে বেছে নেওয়ার উৎস হলো এই নতুন ধানের উৎসবের এই যে সংস্কৃতিটা হারিয়ে যেতে বসেছে। আজকের দিনের প্রজন্মের কাছে এটা কোনো বিষয়ই নয়, তাদের অবগতিতে নেই। তাই আমরা ওটাকে তাদের সামনে তুলে ধরার জন্যেই নবান্ন উৎসবের পরিকল্পনাটা নিয়েছি। আর যেহেতু আমাদের এলাকা কৃষি প্রধান এলাকা, কৃষির উপরে আমরা নির্ভরশীল, তাই সুপ্রাচীনকাল থেকে আমাদের এখানে নবান্ন উৎসব হয়ে আসছে। পশ্চিমাঞ্চলে যেমন টুসু ভাদু উৎসব পরিচালিত হয় কৃষি নির্ভর, আমাদের তেমনি নবান্ন উৎসব হয়ে আসছিল। আমরা সেই পুরনো স্মৃতিটাকে, পুরনো সংস্কৃতিটাকে তুলে ধরার প্রয়াসে আমরা এবছর নবান্ন উৎসবের পরিকল্পনা নিয়েছি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম জগন্নাথ মাইতি, পুজো কমিটির সম্পাদক। আর পরবর্তীকালে আমাদের এই প্ল্যান সম্পর্কে, নবান্নের থিমের পরিকল্পনা সম্পর্কে আমাদের শিল্পী বলবে কৃষ্ণেন্দু প্রামাণিক, শিক্ষক রামচন্দ্র হাই স্কুল। আর উৎসব অনুষ্ঠান সম্পর্কে বলবে আমাদের বিপ্লব মাইতি, শিক্ষক মির্জানগর হাই স্কুল।
আমরা প্যান্ডেল সম্পর্কিত কিছু কথা জেনে নেব এলাকার বিশিষ্ট শিক্ষক এবং রামচন্দ্রপুর হাই স্কুলের সহকারী শিক্ষক কৃষ্ণেন্দু প্রামাণিক মহাশয়ের কাছ থেকে। এবারে প্যান্ডেলের থিমে কি কি কারুকার্য রয়েছে?
প্রথমে আমি একটা ছন্দ বলে শোনাচ্ছি। ওই যে দূরে ধানের ক্ষেত্র, মেটায় মোদের ক্ষুধার পাত্র, নবান্নের সোনালী রঙে ভরে উঠুক আগমনীর সুরে। তো আমরা একটু আগে শুনলাম স্যার বললেন যে নবান্ন উৎসব আমাদের হারিয়ে যাওয়া সংস্কৃতির একটা অন্যতম একটা দৃষ্টান্ত নবান্ন উৎসব, যেটা আমাদের বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা বুঝতেই পারেনি বা জানতে পারেনি, সেটাকেই আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো এ বিষয়ে আমি এর আগেও খুঁটি পুজোতে বলছিলাম যে আমাদের এই থিমে যাবতীয় গ্রাম গ্রামগঞ্জের যে ভাবধারাগুলো রয়েছে এবং নবান্ন উৎসবের সঙ্গে যুক্ত যে উপকরণগুলো রয়েছে সেগুলো নিয়েই কিন্তু আমাদের থিম। তো দর্শনার্থীরা যখন আসবেন প্রথমে দেখতে পাবেন তাদেরকে আহ্বান জানাচ্ছেন প্রহরী হিসেবে কৃষক এবং তার স্ত্রী। ক্রমশ যখন মঞ্চের মধ্যে প্রবেশ করবে দেখতে পাবে কিভাবে সেই সাবেকিয়ানা বজায় রেখে চাষিরা চাষ করে, কিভাবে লাঙল টানে কৃষকরা, কিভাবে ধান রোয়ে ধান কাটে ঝাড়াই মাড়াই করে, সব কিছু দৃষ্টান্ত এখানে তুলে ধরা হবে। এবং সর্বোপরি শেষে সেই যে ধান মানে ধান তোলার যে উৎসবে মাতোয়ারা মানুষ যে আনন্দ উৎসবে পিঠে পুলিতে মেতে থাকে, সেগুলোকে আমরা থিমের মাধ্যমে প্রকাশ করব দর্শনার্থীদের কাছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কৃষ্ণেন্দু প্রামাণিক, আমি এই কমিটির একজন সাধারণ সদস্য।
এবারে কি কি অনুষ্ঠান রয়েছে সেই সম্পর্কে আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। যিনি বলবেন তিনি মির্জানগর আড়ংকিয়ানা যজ্ঞেশ্বর স্মৃতি বিদ্যাপীঠের রসায়ন বিভাগের শিক্ষক এবং কমিটির অন্যতম সদস্য। ওনার কাছ থেকে কিছু কথা জেনে নেব।
নমস্কার। এই বছর আমাদের পুজো চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে, তাই কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক সাধারণ জনগণ এবং যুবগোষ্ঠী সবাইকে ধন্যবাদ জানাতে চাই। তারা চল্লিশতম বর্ষ তারা আমাদের সহযোগিতা করে এসেছে, আশা করছি আগামী দিনেও তারা সহযোগিতা করবে। এবছর আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ষষ্ঠী দিন সন্ধ্যা ছটা থেকে শুরু হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে আমরা আশা করছি পাবো মঞ্চে যে ময়না কলেজের অধ্যক্ষ মাননীয় দিলীপ কুমার পণ্ডা মহাশয়, এছাড়া কলাগেছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সমরেশ দাস মহাশয়, এছাড়া আমাদের উপস্থিত থাকবেন কথা দিয়েছেন আমাদের ময়নার বিধায়ক মহাশয় মাননীয় অশোক দিন্ডা। এছাড়া ওই দিন আমাদের কৃতি ছাত্রছাত্রী চল্লিশ বছর ধরে আমরা যেটা করে এসেছি কৃতি ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দেওয়া, এবছরও আমরা ওই অনুষ্ঠানটা রেখেছি মঞ্চে, ওই দিনই আমাদের হবে। সপ্তমী দিন আমাদের এখানে রয়েছে সন্ধ্যে ছটায় স্থানীয় ছাত্রছাত্রীদের নিয়ে নাচ গান এবং তাদের নিয়ে একটা নৃত্যনাট্য। ওই দিনই আমাদের পুরস্কার দেওয়া হবে। আমাদের যে অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল তার ফার্স্ট সেকেন্ড থার্ড তাদেরকে পুরস্কৃত করা হবে। এরপরে অষ্টমী দিন রয়েছে আমাদের বিকাল পাঁচটায় মহাপ্রসাদ বিতরণ। এছাড়া রয়েছে ওই দিন রাত্রি আটটায় যোগব্যায়াম প্রদর্শনী। এই যোগব্যায়াম প্রদর্শনীতে যিনারা আসবেন Vivekananda Yoga and gymnastic training centre থেকে ওনারা আসবেন, যোগব্যায়াম প্রদর্শনী ওনারা করবেন, দেখাবেন, যোগব্যায়ামের উপকারিতা সম্পর্কে আমাদেরকে আরও সচেতন করবেন, বলবেন। নবমী দিন রয়েছে আমাদের একটা নাটক, ওনারা আসবেন লক্ষা শিল্পকথা থেকে, লক্ষা থেকে আসবেন, নাটকটার নাম হবে আমাদের থাপ্পড়, নাটকটার নাম। এছাড়া তার পরের দিন রয়েছে অর্থাৎ বিজয়া দশমীর দিন রাত্রি আটটায় পুতুল নাচের ব্যবস্থা রয়েছে আমাদের, নরঘাট থেকে ওনারা আসবেন শ্রী দুর্গা পুতুল থিয়েটার। এছাড়া একাদশী দিন আমাদের রয়েছে S M D musical event Kolkata, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান সঙ্গীত নিয়ে। এছাড়া দ্বাদশী দিন আমাদের রাত্রি আটটায় সিঁদুর খেলা এবং বাদ্যযন্ত্র আতশবাজি সহকারে আমাদের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা রয়েছে। আমি বিপ্লব মাইতি, এই পুজো কমিটির একজন সাধারণ সদস্য। কি বার্তা আছে?
আমরা আমাদের কর্মসূচিগুলো তুলে ধরা হলো, আমাদের সদস্যরা তুলে ধরলেন, সেই ভিত্তিতে আমরা ময়নার তথা পিংলা, সবং, তমলুক সব জনগণের উদ্দেশ্যে আহ্বান জানাবো, কাতর মিনতি জানাবো, আপনারা আসুন, এসে আমাদের পূজা মণ্ডপ পরিদর্শন করুন। আশা করি আমাদের থিম আপনাদের মনোগ্রাহী হবে, আমরা বিশ্বাস রাখি। সেই হিসাবে আমাদের স্বাগত জানিয়ে শেষ করছি। নমস্কার।
আপনারা শুনলেন কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠীর এবারের পুজোর সমস্ত কিছু আপডেট।
আমরা আসছি Amar Moyna News পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ এবং পুজো প্রস্তুতি নিয়ে আপনাদের পুজো মণ্ডপে। তার জন্য আপনারা নির্ধারিত নম্বরে হোয়াটসঅ্যাপে রেজিস্ট্রেশন করুন। এর পরবর্তী কোন মণ্ডপে যাই তার জন্য আপনারা সর্বদা চোখ রাখুন Amar Moyna News.
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. Moyna bypass road, তিন রাস্তার মোড়, আট বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X ray, ultrasonography, echocardiography, চব্বিশ ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের orthopaedic surgeon doctor Dipayan Sarkar chamber করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven. Amar Moyna news শারদ সম্মান দু হাজার চব্বিশ নিবেদন করছেন খুশি এন্টারপ্রাইজ, পেটুয়া মোড়, ময়না, প্রোপাইটার শেখ ইয়াসিন।
Raikishore paints, Petuamore, Moyna. Proprietor Biswajit Gatai. Shibshakti feed centre, Petuamore, Moyna. Proprietor Chandan Mondal and brothers. Paints doctor, Garsafat, বৃহস্পতিবারের বাজার, ময়না। এশিয়ান পেইন্টস এর একমাত্র easy colour prime dealer Gunamoyee enterprise, Jalchak primary স্কুলের পেছনে, পিংলা। প্রোপাইটার জ্ঞানেন্দ্রনাথ মেটা।